আসসালামু আলাইকুম। আজকে একটা ইউনিক রান্না নিয়ে চলে আসলাম। এই রান্নাটা করেছি আজকে আমি কামরাঙা দিয়ে। কামরাঙা সবাই ভর্তা খান, চাটনি খান। আজকে আমি এই কামরাঙাগুলো গাছ থেকে পেরে নিচ্ছি আর পাড়তে যেয়ে একদম থেতলো হয়ে গেছে। এখন ভালো করে পরিষ্কার করে নিবে, একদম ছেঁচে গেছে কামরাঙাগুলো। পরিষ্কার করে এনে চুলার অবস্থা ভালো না, তাই চুলাটাও কাদা লাগিয়ে আমি একদম লেপে নিব। এটাকে কে কী নামে জানেন আমি জানি না, তবে গ্রামে কিন্তু এটাকে লেপা পোছাই বলে। তো কাদা মাখিয়ে আমি চুলাটায় কাদা লাগিয়ে এভাবে লেপে নিলাম। আর এই যে এটা দেখেন এখন কতটা সুন্দর লাগছে। তারপর কামরাঙাগুলো এভাবে আমি স্টারের মতো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি। আর কেটেছি যখন তখন স্টারের মতো হয়েছে। তো আমি শুধু ফুল ফুল ওগুলো মাঝখানের ভিতরে বিচিগুলো ফেলে এভাবে কেটে নিলাম। তারপর এখানে নিয়েছি কাঁচামরিচ, দুইটা আলু নিয়েছি, রসুন, আদা, এগুলো আমি পাটায় বেটে নিব। আর আমি আজকে এই কামরাঙাটা রান্না করব ছোট মাছ দিয়ে, তাই ছোট মাছগুলো আগে এভাবে ভেজে নিলাম। আপনারা চাইলে বড় মাছ দিয়ে ঝোল রান্না করেও খাইতে পারেন, এটা অনেক মজা লাগে। আমি ছোট মাছ দিয়ে রান্না করছি, শুকনো শুকনো করে রান্না করব তার জন্য। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ, আদা রসুন বাটা আর জিরা বাটা একসঙ্গে দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নিব। আর একটু মশলাটাকে কষানোর জন্য একটু পানি দিয়ে দিব। তার আগে এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া, লবণ, হলুদ। আর একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে, কারণ কামরাঙা একটু মিষ্টি মিষ্টি হয় তার জন্য। তো এখন আমি মশলাটা কষানোর জন্য দিয়ে দেবো একটু পানি, যাতে মশলা পুড়ে না যায়। ভালো মতো কষিয়ে এখন আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা আলুগুলো। ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি এর কারণেই, কারণ আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলে কামরাঙাগুলো দিব, কারণ কামরাঙা সিদ্ধ হতে বেশিক্ষণ লাগে না, আর আলুটা সিদ্ধ হতে একটু টাইম লাগে। তাই আলুটা ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে এখন আমি এখানে কামরাঙাগুলো দিয়ে দিব। কামরাঙাগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব কিছুক্ষণ, কারণ কষালে বেশি টেস্টি হবে, তার জন্য কষিয়ে নিচ্ছি। কষিয়ে আমি এখানে আরেকটু ঢাকা দিয়ে দিলাম যাতে পানিটা শুকিয়ে যায়। পানিটা শুকিয়ে গেছে, আর একটু নেড়ে চেড়ে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে, আর কালারটা অসাধারণ, আর এত সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি ঝোলের পানিটা দিয়ে ঢেকে দিয়েছিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিয়েছি। আর দেখেন কতটা সুন্দর মাখো মাখো হয়েছে। তো আপনাদের যদি এই কামরাঙা দিয়ে ছোটো মাছের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বাসায় ট্রাই করে দেখতেই পারেন, এত সুন্দর মজার একটা খাবার না খেলে কি হয়। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।